টেক অফের পরে ভেঙে পড়ল বিমান। আমেরিকার কেন্টাকিতেই মৃত কমপক্ষে সাত। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভয়াবহ দুর্ঘটনার ভিডিও। টেক অফের পরে কিভাবে ঘটলো এই দুর্ঘটনা বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, আমরা যে ছবি দেখতে পাচ্ছি দাউ দাউ করে আগুন জ্বলছে, টেক অফের পরে কিভাবে এই আগুন লাগলো বা এই দুর্ঘটনা ঘটলো কি জানতে পারছো?
দেখো, প্রাথমিকভাবে যেটা জানা গেছে যে কেন্টাকির লুইভিল শহরের মোহাম্মদ আলী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানটি টেক অফ করেছিল এবং রানওয়ে ছাড়ার পরেই আচমকা সেটি ভেঙে পড়ে। সঙ্গে সঙ্গে দাউ দাউ করে আগুন ধরে যায় বিমানে। এই ঘটনার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে কিভাবে দাউ দাউ করে চারিদিক আগুন ধরে যায় এবং কালো ধোঁয়ার কুণ্ডলিতে ঢেকে যায় গোটা এলাকা। যেটা জানা যাচ্ছে যে যান্ত্রিক ত্রুটির কারণেই এই ভয়াবহ দুর্ঘটনাটা হয়েছে বলে প্রাথমিকভাবে ইউনাইটেড পার্সেল সার্ভিস সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, কারণ বিমানটি তাদেরই ছিল। পণ্যবাহী মূলত এই বিমানটি ছিল এমডি ইলেভেন নম্বরে এবং সেটি যাচ্ছিল হনলুলুর কে ইনো ইউ আন্তর্জাতিক বিমানবন্দরে। কিন্তু ওড়ার পরেই লুইভিল বিমানবন্দরের কাছেই এমডি ইলেভেন এর এই পণ্যবাহী বিমানটি ভেঙে পড়ে। এর মধ্যে প্রচুর পরিমাণে পণ্য সামগ্রী ছিল, ফলে প্রচুর আর্থিক ক্ষতি হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। পাশাপাশি দুর্ঘটনাস্থলের আশেপাশে কয়েক কিলোমিটার জুড়ে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে। যেটা এখনো পর্যন্ত খবর যে এই দুর্ঘটনার ফলে সাতজনের মৃতদেহ উদ্ধার হয়েছে এবং জখম হয়েছে আরো এগারো জন। যেহেতু বিমানটি পণ্যবাহী বিমান ছিল তাই অনেক যাত্রী মারা যায়নি। প্রাথমিকভাবে যান্ত্রিক ত্রুটির কারণে জানানো হলো এখনো পর্যন্ত বিমানটিকে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, তার ব্ল্যাক বক্সটাকে পরীক্ষা করা হচ্ছে, তারপরেই বিস্তারিত জানা যাবে। বর্তমানে লুইভিল বিমানবন্দরটাকে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখে তারপরে বিমানবন্দরটি খোলা হবে বলে জানা গেছে। পাশাপাশি দুর্ঘটনাস্থলে আশেপাশে চার পাঁচ মাইলের বাসিন্দাদের আপাতত নিরাপদ আশ্রয় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
হুম,
এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। পরিস্থিতি মোতায়েনের জন্য অতিরিক্ত পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে প্রশাসনের তরফ থেকে, এবং পাশাপাশি একটি শিবিরও খোলা হয়েছে যাতে উদ্বিগ্ন এলাকাবাসীকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়া যায়।
একদম
অঙ্কিতা।
একদমই একদমই ধন্যবাদ। অর্থাৎ টেক অফের পরে কিন্তু ভেঙে পড়েছে বিমান, আর কিভাবে এই দুর্ঘটনা ঘটলো এর পেছনে টেকনিক্যাল কি ইস্যু রয়েছে সবটা বিষয়ে তদন্ত করে দেখা হচ্ছে। অন্যদিকে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছে এবং এই ঘটনায় যারা আতঙ্কিতদেরকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ যাত্রীদেরকে সে জায়গা থেকে সরিয়ে নেওয়া হয়েছে কিছুক্ষণের জন্য। এই বিমানবন্দরে যাতায়াতে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছিল, যদিও বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।